দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম স্মার্ট কৃষি যুগে কিন্তু আমাদের মাঠ পর্যায়ে যে কৃষকরা আছে তারাও কিন্তু অনেকটা স্মার্ট হয়ে গেছে বর্তমানে যুগের সাথে তাল মিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে মালচিং পদ্ধতিতে টমেটো চাষ করা হয়েছে আর এই টমেটোটা জাত হচ্ছে বাহুবলী জাতের টমেটো দেখতে পাচ্ছেন কি অসাধারণভাবে গাছে ধরে আছে প্রত্যেকটা গাছে মনে হচ্ছে ফুল ফুটা মতন ধরে আছে তো এই ধরনের চাষ যদি আমাদের বাংলাদেশের কৃষকরা করে সেই ক্ষেত্রে কিন্তু আর্থিকভাবে বাংলাদেশের যে কৃষিখাত সেটা কিন্তু ধীরে ধীরে অনেকটা এগিয়ে যাবে আমরা জানতে পেরেছি যে যে এই টমেটোটাকে চাষ করা হয়েছে বাহু বলি বিঘা প্রতি দেখা যাচ্ছে আপনার দুই লক্ষ টাকার মতন খরচ হয় কিন্তু বিঘার থেকে বিক্রি হয় কিন্তু দশ থেকে বারো লক্ষ টাকা নাকি বিক্রি হয়ে থাকে তো এটা উন্নত জাতের নতুন একটা টমেটোর জাত আর এই যে বান পদ্ধতিতে চাষ এটা কিন্তু আমরা সর্বপ্রথম দেখতে পারলাম দেখি নাই আমরা অন্যান্য জায়গায় দেখেছি যে আপনার যে চাষগুলা এই চাষগুলা মাটিতে আগে টমেটো করা হয়তো কিন্তু এগুলা দেখা যাচ্ছে যে বান সিস্টেম আর প্রতিটা গাছের দূরত্ব দেখা যাচ্ছে এখানে এক হাতের ভেতরে আছে এক হাত অন্তর অন্তর দূরে কিন্তু একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব কিন্তু আপনার এক হাত আছে আর এটা বেড সিস্টেমে করা আর বেড করার মালচিং দেওয়া মালচিং দেওয়ার কারণটা হচ্ছে এখানে যখন বেড প্রস্তুত করা হয়েছিল তখন কিন্তু এখানে সার ওষুধ দিয়ে তারপরে কিন্তু আপনার একবারে কমপ্লিট করে মালচিং দিয়ে দেওয়া যাতে এর ভেতরে কোনো আগাছা না জন্মায় এবং এটার আর্দ্রতাটা যাতে সুন্দরভাবে শুষ্কভাবে থাকে যার কারণে মালচিং ব্যবহার করা হয়েছে আর গাছে দেখতে পারছেন বান সিস্টেম করার জন্য আপনার ছয় ফিট দূরে দূরে এই যে বাঁশের যে চটাগুলা এই যে বাঁশের চটাগুলা ব্যবহার করা হয়েছে ছয় ফিট দূরত্ব দূরত্ব আর এখানে লাইলন সুতা ব্যবহার করা হয়েছে লাইলন যে সুতা বলি আমরা সেই সুতা ব্যবহার করা হয়েছে এক একটা সাইডে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা করে সাতটা করে আপনার এই যে সুতা ব্যবহার করা হয়েছে সুতা এবং চটাগুলোর উচ্চতা আমার মনে হয় বানের আছে এখানে আপনার পাঁচ ফুটের মতন পাসপোর্ট উচ্চতা দেওয়া আছে প্রত্যেকটা চোটা এই যে দেখতে পাচ্ছেন সারি সারি খুব সুন্দর মনে হচ্ছে খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য এটা হচ্ছে আপনারা যদি না দেখেন নিজের চোখে না দেখলে কিন্তু বুঝতে না দেখেন টমেটো দেখেন কি সুন্দর সাইজ হয়েছে বড় বড় সাইজের টমেটো এই যে খুব সুন্দর বড় বড় সাইজের টমেটো ঠিক আছে আর এগুলা থোকা টাইপের ধরা আছে থোকা থোকা ধরা দেখেন এই যে এই সাইডে দেখেন এই দেখেন এই সাইডে দেখেন প্রত্যেকটা গাছে আল্লাহর রহমতে প্রচুর পরিমাণে ফলন আসছে যে এটা যে আল্লাহর নিয়ামত সেটা ফল দেখলেই বোঝা যায় আসলে এই যে টমেটোগুলো দেখতে পাচ্ছেন গাছে এইগুলা যদি এখন বাজারে হারভেস্ট করা হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার টমেটোর কেজি একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি কিন্তু বিক্রি হবে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি কিন্তু এই টমেটোগুলা গুলা বাগান থেকে বিক্রি করতে পারবে তো আমরা যারা বেকার যুবক আছি আমরা চাকরি আমরা চাকরির পেছনে কিন্তু সব সময় আমরা ছুটি তো যদি পরিত্যক্ত জমি থেকে থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে ছোট আকারে এই ধরনের টমেটো চাষ করেও কিন্তু আপনার ভাগ্য বদলাইতে পারেন তো আমাদের উদ্দেশ্য ছিল যে একজন কৃষক এই টমেটো চাষ করে সে আজকে সফল আমাদের চুয়াডাঙ্গার মাটিতে সে এক বিঘা টমেটো চাষ করে এখান থেকে দশ লক্ষ টাকার মতন টমেটো বিক্রি করার আশায় আছে যেহেতু এটা প্রচুর পরিমাণ দাম একশো দেড়শো টাকা কেজি হলে দশ লক্ষ টাকার টমেটো বিক্রি করা কোনো ব্যাপার না এর আগে একজন করছিল পাশে আর একটা কৃষকের সাথে কথা বললাম তিনি আগে করছিল চোদ্দ লক্ষ টাকার টমেটো সে বিক্রি করতে পারছে তার বাগান থেকে সে একশো সত্তর আশি টাকা কেজি দরে বিক্রি করছে টমেটো আর এই কৃষক এখনো টমেটো বিক্রি করতে পারে নাই কারণ ওনার টমেটো এখনও ম্যাসোয়েড হয় নাই তবে খুব দ্রুত ম্যাসোয়েড হয়ে যাবে এবং বাজারজাত করা হবে টমেটোগুলো তো দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটা আপনাদের কেমন